ইসলামের সাথে আপনার নেতার বক্তব্য যদি ইসলামের সাথে সাংঘর্ষিক হয়, সেই নেতাকে বর্জন করুন। পারবেন? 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 আমার জাতীয়তাবাদী বিশ্বাসী আমার ভাইরা কষ্ট নিয়েন না। এই মসজিদে অনেক বন্ধু আছেন আমার, তারা দুঃসময়ে আমার পাশে, আমাদের পাশে ছিলেন। আপনাদেরকে বলছি, আপনাদেরকে বলছি, আপনাদের এক তথাকথিত ভুইপুর নেতা, সে 14 গ্রামে গিয়ে বলছে যে জিয়াউর রহমানের নামে জপলে, জিকির করলে বেহেশত ওয়াজিব। আচ্ছা, এখানে তো bnp র অনেক ভাইরা আছেন, আপনারা কি এই বক্তব্য সমর্থন করেন? কেউ করে না। আমি বিশ্বাস করি কেউ করে না। এই তেলবাজ, ওর নাম কি? তেলবাজ, দলীয় ভাবমূর্তি ধ্বংস করার জন্য আমার মনে হয়, পরীক্ষা করে দেখেন, সে বিতাড়িত ফ্যাসিস্ট অপশক্তির পা ছাটা গোলাম। সে চায় আপনাদেরকে বিতর্কিত করতে। আপনারা তাকে ডিপেন্ড করবেন না, তাকে বর্জন করুন, বর্জন করুন। মানুষ জপতে পারে শুধু একজনের নাম, কার নাম? আরে ভাই, আমি তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিকির করতে নিষেধ করি। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী, তার জিকির করার কি আছে? তিনি আমাদেরকে কেমনে জিকির করতে হয় ওটা শিখাইছে। কথা বলেন ঠিক না? তিনিও আল্লাহর জিকির করেছে। আল্লাহর জিকির কেমনে করতে হয়, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মাস্টার ট্রেনার। তিনি নিজের জিকির শিখান নাই, তিনি শিখিয়েছেন রবকে কেমনে স্মরণ করতে হয়। আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। এই জাতীয় উল্টা পাল্টা বক্তব্য দিয়ে এদেশের মানুষের ধর্মীয় সেন্টিমেন্টে আঘাত হানছে। আরেকজন আসছে হাউন আঙ্কেল, কি নাম? বাংলাদেশের মানুষ হাউন আঙ্কেলদের এই উৎপীড়ন থেকে কবে মুক্তি পাবে আল্লাহ জানে। এই বিতাড়িত ফ্যাসিস্ট অপশক্তির পাতানো নির্বাচনে অংশগ্রহণ করেছিল এই বেটা। দলীয় সিদ্ধান্তকে উপেক্ষা করে এই বিতাড়িত ফ্যাসিস্টের অপশক্তির পাতানো নির্বাচনে অংশগ্রহণ করে যারা মেম্বার অফ পার্লামেন্ট হয়েছে, তাদের মুখে মানুষ কোরআনের আয়াত শুনতে চায় না। একটা কথা আছে না, বুকের ভূতের মুখে কি রাম, ভূতের মুখে রাম। আপনার আপাদমস্তক ইসলামী ড্রেস কোড নাই। আপনার বউ হচ্ছে পৃথিবীর সবচেয়ে বেপর্দা নারীদের একটা। আমরা এই দেশের মানুষ, দেশটা খুব ছোট। আমি জুমার পর এক জায়গায় যাব, রওনা দিলে আমার সীমান্তে চলে যেতে পারি। বাংলাদেশের যে কোনো দিকে জুমার নামাজ পড়ে রওনা দিলে এ ভাঙ্গাচোরা এক্স করল্লা গাড়ি চালিয়ে আমি সীমান্তে চলে যেতে পারি। পৃথিবীর মানচিত্রে আমাদের দেশের মানচিত্রটা আঙ্গুল রাখলে আর দেখা যায় না। দেশটা খুব ছোট, আমরা মিলে মিশে থাকব। যে ব্যাপারে আপনার জ্ঞান নেই, বুদ্ধি নেই, আপনার চিন্তা নেই, সে বিষয়ে আপনি কথা বলে মানুষের হাসির খোরাক কেন হন? কেন হন?
আপনার মুখে তো মানুষ ফতোয়া প্রত্যাশা করে না, করে? ফতোয়া দিবে মুফতি, চিকিৎসা করবে ডাক্তার, প্ল্যান দিবে ইঞ্জিনিয়ার, আপনি রাজনীতিবিদ রাজনীতির কথা বলবেন, কিন্তু আপনি মোল্লাদের ভাগ্য থেকে মুখ থেকে কেড়ে নিয়ে ফতোয়া যখন দেন তখন তো মানুষ এটা আর ভালোভাবে নেয় না, ভালোভাবে নেয়। এজন্য আপনাদের প্রতি অনুরোধ, অন্ধ আনুগত্যের পথ পরিহার করুন, নিজের চিন্তা করুন। অয়েল your own machine, নিজের চরকাটাই আসলে তেল দেন, ওইটাই কাজে লাগবে। আল্লাহর কাছে, রসুলের কাছে কবরের জবাব, সওয়াল জবাব, বেহেশত কিভাবে পাবেন, জান্নাত কিভাবে পাবেন, এগুলো কোনো ব্যক্তির বিষয় নয়। কোরআন থেকে সেগুলো জেনে জেনে আমল করার চেষ্টা করুন, ঠিক না? আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের সহিহ বুঝ দান করুন। পরিস্থিতিটা খুব ভয়াবহ, খুব ভয়াবহ। রসুলের সেই হাদিসের কথা বলে শেষ করছি। তিনি বলছেন, এমন একটা সময় আসবে, ইউসবিহুর রাজুলু মুমিনা ওয়া ইউমসি কাফিরা। সকাল বেলায় যে মানুষটার মুখ থেকে ইমানের সুঘ্রাণ বের হবে, বিকাল বেলায় দুনিয়ার লোভ লালসা, আরাম আয়েশ, ভোগবিলাস আর জালেমের ভয়ভীতির কারণে সেই ব্যক্তির মুখ থেকে শিরকের দুর্গন্ধ বের হবে। আমরা দেখতে পাচ্ছি এগুলো আমরা দেখতে পাচ্ছি। বেচা বিক্রি শুরু হয়ে গেছে সবকিছু। আমাদের ইমান ঠিক রাখার জন্য আল্লাহর ওয়াস্তে, আল্লাহর কসম, ওয়াল্লাহু শাহেদ, ওয়াল্লাহু শাহেদ, আল্লাহকে সাক্ষী রেখে আমি ক্ষুদ্র গোলাম আপনাদের খেদমতে এই কথা বলছি, কোন দলের প্রতি বিন্দু মাত্র বিদ্বেষ রেখে এ কথা আমি বলি নাই। আমি বলেছি, উল্টাপাল্টা কথা যদি আমার বাপও বলে, আমরা কি তার অনুসরণ করব? লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালেক, মাসিয়াতিল খালেক। আল্লাহর বিদ্রোহ করে, আল্লাহর কথার বিদ্রোহ করে কোন সৃষ্টির আনুগত্য আমরা করব না। আল্লাহ তাআলা আমাদেরকে এই কনসেপ্টকে লালন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।